স্থানে কবর খোদাই করা কবর কবর খোদাই করা উনি যখন মাদ্রাসায় পড়তে গেছেন তখন বুড়া বয়সে ওনাকে মাদ্রাসালা জিজ্ঞাসা করছে জামিয়া দামেশ জিজ্ঞাসা করছে তোর ভিতরে তো নাই কিছু তুই পড়বি কি বয়সই তো শেষ বলছে আমি পড়বো বলছে কি দেখা তুমি এই বয়সে পড়তে আসলা তো দুইটা কবরের কাহিনী বলছিলেন নিজের চোখের দেখা বলে তারপরের থেকে আমার মনের ভিতরে ঢুকছে আমি আলেম না হয়ে মরতে চাই না কাহিনী বলার সময় নেই আমার কাছে শুধু আমাদেরকে তথ্য দিলাম কিতাব গাইটা বাইর করুক আব্দুর রহমান আল হাফার তাইলে জালালউদ্দিন উদ্দিন সুয়ুতির কথা বুঝে আসবে যে কবর জান্নাতের বাগান হবে আগে বলবে ওয়া ইউ জিসমাকা নুরা তো শরীর নুরানি হয়ে যাবে আলো আর আলো আলো আর আলো অয়াস আদ রু হু আল্লাহ তো রু আল্লাহর সান্নিধ্যে চলে যাবে তারাল জান্নাত গুদুম্ব আসিয়া তুমি সকাল বিকাল জান্নাতে দেখবে চান আল্লাহ রসুলের কাছে ফেমাস হইতে আরে চান নাকি কে কে চান দেখি পাক্কা হলে প্রথম কাম করতে হবে আল্লাহর কাছে তবা করেন অতীত থেকে আগে বলেন আল্লাহ অতীত থেকে তবা করলাম দুই হাত উঠায় বলেন আল্লাহ অতীত থেকে তবা করলাম নামান যদি মনের থেকে করা থাকে না আপনি নিষ্পাপ আল্লাহর কাছে ফেমাস বানানোর জন্যই মোহাম্মদুর রসুর উল্লাহ আমি তো বলি এই উম্মত যদি একটা কামই করত হাজারটা না করা যদি আজকেও একটা কাজ করত একটা কাজ হান্ড্রেড এ হান্ড্রেড তাহলে এই উম্মতের এই দুরবস্থা হয় না আজকে কুকুরের দাম আছে উম্মতে মোহাম্মদের দাম নাই যদি দাম থাকত তাইলে আমি এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্যাটের ভিতরে বসা বলতেছি এইখানে হবে অনেক ছাত্র ভাই আমার ইউনিভার্সিটির স্টুডেন্ট হবে ওরা যদি আমাকে দেখাইতে পারে আজ পর্যন্ত প্রাণী বাদীরা দুই শব্দের একটা প্রতিবাদ কোনো মিডিয়ায় দেয় না অথচ প্রাণীবাদীরা বাংলাদেশের সুপ্রিম কোর্ট থেকে রায় বাহির করে নিয়ে আসছে যে বাংলাদেশে কুকুরকে আর ইনজেকশন দিয়া সিটি কর্পোরেশনওয়ালা মারতে পারবে না পৌর কর্পোরেশন মারতে পারবে না আইনগত দণ্ডনীয় আজ পর্যন্ত দুই অক্ষরের একটা প্রতিবাদ দেয় নাই কোন প্রাণীবাদীরা আপনি দেখাইতে পারবেন না আমার ইউনিভার্সিটির ছাত্ররা দেখাইতে পারবে না কেন আপনি এত নিকৃষ্ট আর হবেন না তো হবেন না কেন একটা কাজ যদি করত আচ্ছা বলেন তো সারাদিন আমরা কাটটা ভোগ করি সবাই তো আল্লাহ বলতে চায় না কার জিনিস বুক করি চব্বিশ ঘন্টা আল্লাহ বললে চল্লিশ নাকি বলবে চল্লিশ নাকি হ্যাঁ হ্যাঁ কেননা আল্লাহ বলার চল্লিশ নেকির ওজন সমগ্র সৃষ্টিও যদি কয়েকবার পাল্লায় দেওয়া হয় তারপর আল্লাহ বলার চল্লিশ কেন আল্লাহ নাম কার কে রাখছে আল্লাহ নিজে নিজের নাম রাখছেন আল্লাহ এই জন্য বললাম আল্লাহ বললে গুনা হবে না আমরা সারাদিন বুক করি কারটা ওই আল্লাই তো ডেলি পাঁচ বেলা ডাকে আপনি ভাবেন আপনি সরকার আপনার পিছনে বাজেট ব্যয় করে আল্লার কোনো বাজেট ব্যয় হয় না কি বলেন সাত লক্ষ কোটি টাকা সরকার বাজেট করছে আপনি বলেন এটা আপনার পিছনে জনগণ হিসাবে খরচ হবে আল্লাহ কি আপনার জন্য কোনো বাজেট ব্যয় করে না আচ্ছা একটা জিজ্ঞাসা করি জিব্বা কি কাজ করে আমাদেরকে করে আমাদের ঠিক না যদি জিব্বা না মেশিন কিনতে হইতো। করতো তাহলে তো প্রত্যেক বাড়িতে ওয়াশিং মেশিনের মতো একটা সাত চাওয়ার মেশিনও থাকতো ঠিক না থাকতো না আরে থাকতো কি থাকতো না ওয়াশিং মেশিনের দাম কত কমসে কম সাত চাওয়ারটা এটা ডাবল তো হইতো ঠিক না কেননা সাত চাইতেই হবে ঠিক না যদি সাত ঠিক না থাকে তাহলে তো আমার পেটে যে হবে ঠিক না আবার মেশিন তো মাঝে মাঝে ভুলও করতে পারে ঠিক না নাই সাবারে হাসপাতাল হ্যাঁ আজ পর্যন্ত দুই চার লক্ষ রিপোর্ট ভুল হয় নাই না হয় নাই না মনে হয় নাই আপনার সাত চাওয়ার মেশিন যদি রিপোর্ট বল দিত কিন্তু আমার জিব্বা তো আজ পর্যন্ত বুল রিপোর্ট দিল না আমি তো সারা দিন পান খাই এমন কি ঘুমের মধ্যে পাললেও খাই তারপরও তো আমার জিব্বা আজ পর্যন্ত আমাকে বুল রিপোর্ট দিল না এটা যদি টাকা দিয়ে নিতে হইতো কয় টাকা বাজেট হইতো হায় হায় হায়ের যদি পানির দামে অক্সিজেন কিনতে হতো আমি ইউনিভার্সিটির ছেলেদেরকে বলতেছি তো ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা আমরা ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই তিরিশ টাকা পার লিটার যদি দাম ধরা হয় সারাদিন যারটা বক করি যিনি সারাদিন আমাকে সুরক্ষা দেয় একটা কাজই যদি করতাম এই উম্মত একটা কাজ যদি হান্ড্রেড পার্সেন্ট করত পাঁচ অক্ত নামাজ যদি পড়তো বুনিয়াল ইসলাম আলা খামসিন ইসলামের ভিত্তি পাঁচটা চারটা জমিনে রাখা দিছেন জমিনে শুধু নামাজ যেটা আল্লাহ বলতে চাইছে বন্ধু এটা হ্যান্ড টু হ্যান্ড হইতে হবে এটার মধ্যে কাউকে মাধ্যম রাখা যাবে না তিনটা জিবরিল নিয়ে গেছে আমি মাইনা নিছি আমি পাঠাইছি তিনটা মাধ্যমের চারটা মাধ্যমের মাধ্যম মাধ্যমের মাধ্যমে গেছে জিবরিলের মাধ্যমে গেছে কোনো অসুবিধা ছিল না কিন্তু নামাজ জিবরিলের মাধ্যমে যাওয়া যাবে না আপনি উপরে উঠে আসেন হ্যান্ড টু হ্যান্ড দিব ওই নামাজের জন্য ডাকে কে ডাকে আবার বলেন সবাই তো আল্লাহ বলতে চায় না দেখি আল্লাহ আরে যত জোরে বলবেন তত হবে বিশ্বাস হয় না রাত্রে উটা এক মাস চিল্লা ঘরের ভিতরে আল্লাহ আল্লাহ বইলা দেখেন হাট কি হয় আমার কাছে অডিও আছে দুই হাজার বিশের আমেরিকান ডাক্তারের আপনারা তো আবার বিদেশি পছন্দ করেন বেশি ঠিক না বিদেশি কইলাম যদি আমরা বিদেশি পছন্দ না করতাম একটু আগে না বললাম তাহলে আমার সমাজ অন্যের রঙের অঙ্গী হয়তো কি করথ দুনিয়া তো তো দেখি আল্লাহর কথাই সত্য তো যেটা বুঝাইতেছিলাম কে ডাকে শুধু আল্লাহ তো ডাকে না রহমান ডাকে রহিম ডাকে মালিক ডাকে কুদ্দুস ডাকে সালাম ডাকে মুকমিন ডাকে মোহাইমিন ডাকে আজিজ ডাকে জব্বার ডাকে মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহারুল ওয়াহাবুর রাযাকুল ফাত্তাহুল আলিমুল قابض الباسط القافض الرافع المؤز المذل السميع بصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحقّل وقيل القوي المتين الوليد الحميد الموصي المبدي المعيد المفي المميت الحي القيوم الاجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني মুগ নিরানব্বই পদের মালিক আল্লাহ নব্বই বাঘ মুসলমান নামাজ পড়ে না নব্বই বাঘ চব্বিশ ঘন্টা বক করে আল্লাহটা চব্বিশ ঘন্টা বাজেট ব্যয় করে আল্লাহ হায়াত আল্লাহর কাছে মৌত আল্লাহর কাছে থিং আল্লাহর কাছে আল্লাহ ডাকে নব্বই বাগ মুসলমান নামাজ পড়ে না নারী পুরুষ নির্বিশেষে আপনি ইজ্জত চান কি করে আপনি চান কি করে উলাই কালাহমুল আমান হোক আপনি চান কি করে আল্লাহম রিস্কুল কারিম হোক

পুরানি মাহফিল থেকে অঙ্গীকার করি নাইলে দুনিয়াটা দুনিয়াই থেকে যাব কালকে হিসাব দিতে হবে এটা সত্য একটার হিসাব মিলায়া দিতে পারবেন না একটা বাকিটি বাদেই দিলাম আমি দেখাইতেছি দৃষ্টি একটা নেয়ামত একটা এইখানে কেউ বলতে পারবে আজ পর্যন্ত কতবার দেখছে

ছাব্বিশ কোটি ১৩ কোটি ১৩ কোটি ছাব্বিশ কোটি ক্যামেরা যুবক তুমি যখন তাকাও তো ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ হয় ফ্ল্যাশ যেমন তোমাকেও মোবাইলে ছবি তুললে ফ্ল্যাশ হয় সাবপিট কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ হয় একটার হিসাব মিলায় দেওয়া যাবে না সমস্ত নেয়া মতের হিসাব দিতে হবে ہاں ہاں یہ جملی تو قرآن بولے افا حسیب تم انما خلقناکم اباسا تو دارونا کی تو یہ انار تک একটা হাদিস শুনায় শেষ করতেছি এই জন্যই তো আল্লাহ বলে আফাই তু কাইনা নিতান্দুর বিহাওয়ালা উহাসিব তোর ধারণা কি চক্ষু আমি দিলাম তুই দেখিস আর তোর হিসাব নিব না আতাই তু কা উদু না নিতাসমা উহাসিব আসাই তু কা লিসান আনতান্তি কো উহাসিব আতাই তু আকলান তো মাইজিজু বিওয়ালা উহাসিব আতাই তু কা কলবান তাতাফাক্কারু বিওয়ালা উহাসিব আতাই তু কা ইয়াদান তাফতিশু বিহাওয়ালা উহাসিব আতাই তু اجلان تمشی بیہا ولا او حاسب کنت صغیر صغیرہ فکبرتک ولا او حاسب کنتا فقویتک ولا او حاسب کنتا فعلمتک ولا او حاسب. تو دارونا کی شب تو آمی دلان دیتے سی چوبیس گھنٹا آمی تو یہ نافر مانی کریش اور آمی لکائیتے تھا کیا আস্তরু কাওয়ালাও তাকসানি আমি যুবকদেরকে বলতেছি যুবকদেরকে স্কুল কলেজের ছেলেদেরকে না যুবকদেরকে বলতেছি তোমরা সারাদিন নেটের ভিতরে যা দেখো দুই তিন বন্ধু মিলা যদি তোমাদের মা বাবা জানতো আমার বিশ্বাস কোনো মা বাবা তোমাদেরকে ঘরে ঢুকতে দিতেন না না কে লুকা আরে লুকায়কে লুকোচুরি খেলে কে আল্লাহ বলে আস্তরু কাওয়ালা তাকশানি তুই যদিও আমাকে ভয় না করিস আমি চব্বিশ ঘন্টা তোর সাথে লুকোচুরি খেলতে থাকি তোর করতে মজা লাগে আমার লুকাইতে মজা লাগে তুই করতে ভালোবাসিস আমি লুকাইতে ভালোবাসি তুই গুণা করতে অভ্যস্ত আমি লুকাইতে অভ্যস্ত চব্বিশ ঘন্টা লুকোচুরি খেলেন বিদা আসেন তবা করছেন আজকের থেকে অঙ্গীকার করেন যে পচক্ত নামাজ কোনোদিন ছাড়বে না পাক্কা পাক্কা নামাজ একটার ভিতরই একশ আল্লাহ এটাই বুঝেইছিলেন একটার ভিতরে একশ নইলে আল্লাহ রসুল রোসনা দিবেন কেন ইদা সালুহা হাস সালু হাসা আমার নামাজ ওকে তো জীবন ওকে নামাজ পুরা তো জীবন পুরা নামাজ পূর্ণ তো জীবন পূর্ণ আজকে উম্মত ওই নামাজ ছেড়ে দিছে নব্বই বাগ নামাজ পড়ে না আপনি সুখে থাকতে চান কি করে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন ও মা আলাইনা ইল্লা আর কিছু আল্লাহ হুম হাম কেমা ইয়াম্বাকে লি